ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমার কিছু বাচ্চার এই রকম মনে হয় যে আমার সচ্চরিত্রকে পড়া বা আমার সচ্চরিত্রকে পরায়ণ করা বৃহস্পতিবারেই শুরু করতে হবে, কিন্তু এই রকম না বাচ্চা, তুমি তো জানো তোমার বাবাকে ডাকার জন্য আর তোমার বাবার পুজো পাঠ করার জন্য না কোনো নির্দিষ্ট সময় আছে আর না কোনো নির্দিষ্ট দিন আছে। সেই রকমই সচ্চরিত্রকে পরায়ণ করা বৃহস্পতিবারেই না, যে কোনো দিন তোমার মনে হবে, যখন তোমার মনে হবে সেই দিন থেকেই তুমি শুরু করতে পারো। ব্যাস, তোমার মনের ভাবনা সৎ হওয়া চাই। তুমি আমাকে সকালে ডাকো বা রাত্রে ডাকো, আমি যেমন চলে আসি ঠিক সেই রকমই তুমি যে কোনো দিন শুরু করো, আশীর্বাদ তুমি পাবে। আর আমার কিছু বাচ্চা কিছু বিশেষ কারণে ব্রত করেছিল আর বিশেষ কারণে আমার পুজোও করেছিল, তো তাদের বলছি তুমি এখন বিশ্বাস হারাবে না, তোমার ভাগ্য অনেক ভালো হতে যাচ্ছে, এখন তোমার ইচ্ছা পূরণ হয়ে যাবে। এই বৃহস্পতিবার পুরো মন দিয়ে আমার সামনে পাঁচ মিনিট বসে আমার নাম জপ করবে, তোমার ইচ্ছা এইবার পূরণ হবে। আর তুমি খুশিতে আমার মন্দিরে আসবে আমার সঙ্গে দেখা করতে। দেখো, জীবনে ধন প্রয়োজন জীবনে বাঁচার জন্য, কিন্তু প্রথম তোমার স্বাস্থ্য, সেই জন্য তোমার স্বাস্থ্যকে ভালো রাখার জন্য রাতের যে অন্ধকার তা ঘুমানোর জন্যই হয়, সেই সময় তুমি নিজের চোখকে অন্ধকারে কষ্ট দিও না। একবার যখন ঘুমানোর জন্য চলে যাবে তখন নিজের আশেপাশের কোনো জিনিস চিন্তা করো না, আমার নাম নিতে নিতে ঘুমিয়ে যাও। ঘুমানোর সময় ঘুমাবে আর ওঠার সময় উঠবে। আমি জানি তোমার স্বপ্ন অনেক বড় আর তোমার ঠিকানা পর্যন্ত পৌঁছাতে তোমার অনেক দূর মনে হচ্ছে, সেই জন্য আমি বলছি অনেক দূরকে ভাবার জায়গায় তুমি কিছু ছোট ছোট জিনিসকে করার চেষ্টা করো, আর সেখান থেকে তুমি তোমার ঠিকানা পর্যন্ত পৌঁছে যাবে। দেখো, ঠিকানা পর্যন্ত তুমি তো পৌঁছে যাবে তা তুমি জানো, কারণ আমি এখানে বসে আছি যা তোমাকে হাত ধরে তোমাকে নিয়ে যাচ্ছি। কিন্তু তুমি প্রতিদিন কিছু ছোট ছোট লক্ষ্য বানাও আর প্রাপ্ত করার জন্য চেষ্টা করো। মনে রাখবে, তোমার বাড়িতে যে অসুখ আছে তা আমি ঠিক করে দেব, আমি দায়িত্ব নিলাম। আর কখনো কখনো উদি নেওয়ার পরেও যখন অসুখ বাড়তে থাকবে তো এটা বুঝে নেবে যে সেই অসুখ আমি জোর করে শেষ করছি। আর ওদের উপর আর আমার উপর যখন বিশ্বাস রাখবে তখন সব সময়ের জন্য রাখবে।
এইবার তোমার সঙ্গে এক অদ্ভুত সাঁই লীলা হবে, যা কোনোদিন তোমার সঙ্গে হয়নি। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।